গুড মর্নিং দোস্ত। তো আমি সবাই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে জানলা দিয়ে তাকিয়ে দেখি যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে গাইস। বৃষ্টি হয়ে যাচ্ছে, এর থেকে অত বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখে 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 বুঝতে পারছো, মানে এত পরিমাণে কন্টিনিউয়াসলি। কালকে রাত্রে মনে হয় সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকে সারা রাত, সারা রাত সারা সকাল বৃষ্টি হয়েছে। এত পরিমাণে বৃষ্টি, টুক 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 টুক, মানে সেই নিম্নচাপ বলে না, বেশি বড় বড় পড়ে না, হালকা হালকা বড় বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। তো বৃষ্টি বৃষ্টির মতো হোক, আমার আজকের দিনটা একটা অন্যরকম দিন। তো আমি এখন উঠলাম, এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দোকান যাবো, দোকান যাবো, কিছু রেডি টেডি করে আবার পরীক্ষা দিতে যেতে হবে, কলেজ যেতে হবে। এক চিন্তা হেডেক রয়েছে, সারা রাত ঘুম হয়নি যেন না গাইজ, ঘুমাতে পারিনি ঠিকঠাক, সারা সারা রাত সজাগ রয়েছে, টেনশনে, চিন্তায়, সব কিছুর চিন্তায়। তো আমি এখন ফ্রেশ হয়ে দোকানের দিক যাই। এখন ফ্রেশ ট্রেশ আমি হয়ে গেছি। এখন বৃষ্টি দেখো, বৃষ্টি, এই দেখো, এই বৃষ্টিতে আমি এখন যাবো কি করে, ছাতাও নেই। আর আমি যে কলেজে যাবো, আমার কাছে না রেনকোট আছে, না ছাতা আছে, না কিছু, কিচ্ছু নেই। গাড়ি নিয়ে যেতে পুরো ভিজে যাবো। এবার ভাবছি আগের দিন হাওড়ায় গেছিলাম তোমার ভাইয়ের রেনকোটটা পরে, তো ভাবছি ভাইয়ের রেনকোটটা চাবো, দেখবো কি বলে, যদি দেয় তো আশা করি ভাই দিয়ে দেবে। ভাইয়ের রেনকোটটা চাবো, ওইটা পরেই ভাবছি আজকে যাবো কলেজে। না এই বৃষ্টি থামবে বলে মনে হয় না, কিছু হয় না। তো আমি ফ্রেশ হয়ে গেছি, এখন আমি চাবি নিয়ে নিয়েছি, এখন আমি যাবো দোকানে। আমি তোমার বাইরে থেকে যেতে পারলাম না, তো ভাবলাম এই যে নতুন যে ঘর বানিয়েছি এখান থেকে ওই পাশে টুক করে যাওয়া যাবে এই শাটারটা তুলে, তো এই দিক দিয়ে যাবো ভাবছি। তো মানে বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ওই দিক দিয়ে আমি ঘুরে ওরকমভাবে আসতে পারবো না, পুরো ভিজে যাবো। আর ছাতা একটা বাবা ইউজ করছে ছাতা, মা একটা ইউজ করছে, সংসারে কাজ বাজ করছে, তো আর এক্সট্রা ছাতা নেই যে আমি ইউজ করবো। তবে এদিক দিয়ে ঘুরেই যাই, এই শাটারটা খুলেই যাই। তো আমি এদিক থেকে ভিতর থেকে চলে এসেছি দোকান ঘরে। তো এখন বাইরে বৃষ্টি জ্বালায় কিচ্ছু ভালো লাগছে না। আমি আগে একটা শর্ট ভিডিও আপলোড করেছি যে বৃষ্টি হলে দোকান খুলতে ইচ্ছা করে না। অ্যাকচুয়ালি আজকে যদি আমার এক্সাম না হতো, পরীক্ষা না হতো, আমি দোকান খুলতাম না। মা তার এক্সাম যে বৃষ্টি দিতে যাবো কিনা তাই ভাবছি, আমার তো হালত খারাপ হয়ে যাচ্ছে না। একে তো কোনো প্রিপারেশন নেই, কিচ্ছু নেই, কালকে রাত এক রাত পরে কি প্রিপারেশন করবো, অবস্থা একেবারে খারাপ প্রিপারেশনের, মাথা ভালো লাগে না, মন ভালো নেই, মানে চারিদিক থেকে একটা ডিপ্রেশনের ভিতর ঢুকে যাচ্ছে আমার, মানে এরম অবস্থা। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যা হবে দেখা যাবে বলে চালু করি, দেখি কি হয়। সব কিছু ফেস করতে হবে, কোনো কিছুকে ছাড়া যাবে না, ছেড়ে দিলে মাথায় চেপে বসবে। তো ফেস করে দেখি কি হয়। তো এখন আমি দোকানটা ঝাড়পাট দেবো, ধূপ টুপ দেখে তাড়াতাড়ি আমি কম্পিউটারে বসবো। আর একটু প্রিপারেশন করতে হবে পরীক্ষার, আমার জন্য সৌভিক নামে একটা বন্ধু আছে, ওর জন্য একটু প্রিপারেশন করতে হবে। আরও দু চারটে বন্ধু আছে, হাসানুর, সৌরভ, ওদের জন্য একটু প্রিপারেশন টিপারেশন করতে হবে। প্রিপারেশন করে নিয়ে হ্যাঁ তারপর আবার যেতে হবে। 11:30 থেকে মনে হয় পরীক্ষা হবে, 11টা থেকে, সেই হিসেবে আমার এখান থেকে বেরোতে হবে। তো আমি যাবো যা প্রিপারেশন শুরু করে দিই। তো গাইস দোকান খুলে দেখি যে লোকের ছাতা রয়েছে, এবার লোকের ছাতা রয়েছে, দোকানে ধূপকাঠি নেই। তখন লোকের ছাতা নিয়ে পাশের দোকানে একটা ধূপকাঠি নিয়ে আসি, 2 টাকা দিয়ে একটা ধূপকাঠি নিয়ে আসি। এই বৃষ্টিতে সাত সমুদ্র 13 নদী পার করে তোমার কি বলে ওটা, ধূপকাঠি নিয়ে এসেছি।
দেশলাই নিয়ে এসেছি। তো আমি দোকানে ধূপটা তাড়াতাড়ি দেখিয়ে নিয়ে এত কষ্ট করে নিয়ে আসলাম, বাপরে বাপ, আমার ভিজে পুরো একাকার হয়ে যাচ্ছিলাম এক্ষুনি, এত বৃষ্টি হচ্ছে। ভাই লোক, প্রিপারেশন ফুল কমপ্লিট। এবার দেখা যাক কেমন কি হয়। প্রিপারেশন কমপ্লিট। এখন মা চা খেতে ডাকছে, তো আমি এখন চা খেতে যাবো। চাটা খেয়ে রেডি টেডি হয়ে বেরোবো দেখি গাড়ি নিয়ে। বৃষ্টিটা একটু কমেছে, এই ফাঁকে যদি বেরিয়ে যায় সবচেয়ে বেটার হবে, না পরে আবার কি হবে, কমেছে মানে একটু একটু হচ্ছে। তখন চাটা খেয়ে দেখি কি আছে সকালে খাবার, খেয়ে এখন দেখি বেরোবো। তো আপাতত যাই গিয়ে গিয়ে চাটা খাই। তো গাইজ সকালবেলা চা নিয়ে বসে পড়েছি। সকালে একটা বৃষ্টির আমেজে চা খাওয়ার যে একটা আলাদা মজা, সেটা কোথাও পাওয়া যাবে না। সকালবেলা বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর এরকম লিকার চা, একদম পুরো ফিল, একদম মজায় মজা, আহা আহা, পুরো চুমু। টাইম হয়ে গেছে প্রায় বেরোনোর জন্য, কলেজে যাওয়ার জন্য। তো আমি এখন রেডি হয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো রেডি টেডি হয়ে এখন বেরোবো দেখি। দোকান ওইদিকে বন্ধ করে দিচ্ছি, জাস্ট বন্ধ করলাম দোকান। অত টাইম নেই এখন যে ডিটেলসে ভিডিও করবো, কারণ তাড়াহুড়ো বৃষ্টি, বাইরে ঝাওয়াঝাপ যেতে হবে। তো এখন রেডি রেডি হচ্ছে, আস্তে আস্তে বেরোবো। রেডি বলতে এই গেঞ্জি পরছি আর প্যান্ট পরবো, ব্যাস বেরিয়ে যাবো। প্যান্ট পরা হয়ে গেছে, এখন যারা গাড়ি নিয়ে বেরিয়ে যাবো। গাইজ পরীক্ষা টরীক্ষা তো কমপ্লিট। এই দেখো ব্যাগ আর ওই দেখো কি করছে। তখন পরীক্ষা টরীক্ষা দেওয়া গেছে। আসার সময় তোমাদের দেখাতে পারিনি, কেন জানো? তোমাদের দেখাতে পারিনি, বৃষ্টিতে ভিজে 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 পুরো প্রপার ভিজে ভিজে এসেছি একদম পুরো, মানে যে ফোন বের করে ভিডিও করবো তার কোনো সিস্টেম। তো যাওয়ার সময় বৃষ্টি একভাবে হয়ে যাচ্ছে, দেখো কলেজের ভেতরে, এই যে কলেজে বৃষ্টি একভাবে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কিন্তু তাও চেষ্টা করবো বাড়ি যাওয়ার সময় দেখানোর বা ইয়ে করার, কিন্তু যতটা পারি। তো পরীক্ষা দেওয়া কমপ্লিট, এখন বাড়ি যাবো। পরীক্ষা তো একদম লবণঙ্কা বিশাল হয়েছে, একদম কি বলবো, সে টুকলি মুকলি ধরে স্যার একদম গোষ্ঠী মেরে দিয়েছে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পাশ করে বেরিয়ে যেতে পারলেই ওকে। আমি কল্যাণের কাছে জিজ্ঞাসা করি যে ওর পরীক্ষাটা কেমন হয়েছে। চলো, পরীক্ষা কেমন হয়েছে?
আমার পরীক্ষা ভীষণ ভালো, একদম বাজে।
গার্ড দিয়েছে কেমন? ওদের একদম গার্ড দিইনি, আর আমাদের গার্ড দিয়ে একদম পুরো 12টা বাজিয়ে দিয়েছে আমার পরীক্ষার। একদম ভীষণ টেনশন হয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার পুরো। যাবো দেখি বাড়ি থেকে রেডি টেডি হয়, তো তোমরা ভিডিওটা সবাই দেখতে থাকো। আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ি আসার উদ্দেশ্যে। তো আজকে নিয়ে এসেছিলাম কলেজে পরীক্ষা দিতে আমার স্প্লেন্ডার, যার নাম হচ্ছে রানী। তো আমি আজকে ওকেই নিয়ে এসেছি। আর বৃষ্টিতে তো দেখতেই পাচ্ছ অবস্থায়, দেখো আমি পুরো ভিজে হেলমেট পরে আছিলাম। এখন আমি এটা পরিনি, তার কারণ হচ্ছে অতটা জোরে এখন বৃষ্টি পড়ছে না, আর আমার ভীষণ গরম লাগছিল রেনকোটটা পরে, তাই নর্মালি আমি হেলমেট আর যেমন নর্মাল ড্রেস গেঞ্জি, তো ওটা পরেই আমি বেরিয়ে এসেছিলাম কলেজ থেকে। তো আমি এখন সোজা বাড়ির দিক যাব। একদম বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ হেলমেট টেলমেট ভিজে একাকার পুরো। তো বৃষ্টির ভিতরে ক্যামেরা করতে ভীষণই অসুবিধা হচ্ছে, এক হাতে গাড়ি চালানো আর এক হাতে ক্যামেরা করা, প্লাস বৃষ্টি ভীষণ পরিমাণে অসুবিধা হচ্ছে। তো আমি এখন আর ক্যামেরা করছি না একেবারে। এই বৃষ্টিতে ভিজে জাস্ট বাড়ি ঢুকলাম, জাস্ট অবস্থা দেখো, গা হাত পা পা হাত পা প্যান্ট তুলে নিয়েছি, প্যান্টের একদম অবস্থা, পায়ের অবস্থা কাদা মাদা লেগে পুরো একাকার হয়ে গেছে। চুলমুল হেলমেট পরেছিলাম বলে চুলটা বেশি ভিজেনি, কিন্তু গা হাত পা পুরো ভিজে। আর ওই পাপায়ের রেনকোট ইউজ করিনি, ভাবলাম এইটুকু বৃষ্টিতে কি ইউজ করবো, তো দেখি গাড়ি চালাতে গিয়ে পুরো ভিজেই গেছে। তো বাড়ি চলে এসেছিলাম, চান টান করবো, সকালে চান করে যাইনি কলেজে, তখন চান টান করে খাওয়া দাওয়া করবো, ঝপাঝপ, খিদে পাইছে ভীষণ। থেকে উঠে আমি আগে সোজা দোকানে যাচ্ছি। দোকানে আমার একটা কাস্টমার এসছে, ওকে আগে আমার সব ঠিক করে দিতে হবে, গুছিয়ে দিতে হবে। ও যাবে এক জায়গা, তারপরে আমি ফ্রেশ হবো। আমি এখনো ফ্রেশ হয়ে দেখো বসে রয়েছে, আমার জন্য ওয়েট করছে, গাড়ির তেল নেবে, নতুন গাড়ি কিনেছে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যেতে হবে না, তো আজকে ও ঘুরতে যাবে গার্লফ্রেন্ড নিয়ে, তো আমার এখন তার জন্য তাড়াতাড়ি উঠে ওকে তেল টেল দিতে হবে, সব গুছাই দিতে হবে। তো গাইজ আমি আগে ওরা গুছাই দিয়ে নিয়ে ফ্রেশ হবো, তারপরে দোকানে আসবো। হ্যাঁ, দোকান খোলার পর থেকে এই যে দোকানদারি করলাম, ভালোই টুকটাক দোকানদারি করলাম, বাকির টাকা তুললাম, এক্সেট্রা এক্সেট্রা এসব করলাম। তো এখন তোমার দোকানে এখন ধূপ টুপ দেখাবো, এখনো সন্ধ্যা লেগে গেছে বাইরে দেখতে পাচ্ছ, তো এখনো ধূপ টুপ কিছু দেখায়নি, এখন ধূপটা দেখাবো, দেখি ধূপটা দেখাই। দোকানদারি তো করছি ভালোই, ঠাকুরের কৃপায়, তোমরা আশীর্বাদ করলে আরো ভালো হবে। তো এখন আগে ধূপটা দেখাইনি, দোকানে সন্ধ্যার সময় ধূপ দেখানো খুবই জরুরি, ইম্পর্টেন্ট, ওটা আমাদের হিন্দু ধর্মের একটা রীতি বলো, যাই হোক, ভগবানকে সবসময় স্মরণ করা মানে একদম দরকার, সবসময় দরকার। তো সন্ধ্যা লেগে গেছে, আমি আগে দোকানে ধূপ ধুনো দেখিনি সব জায়গায়। তো গাইস কাজ করতে করতে এখন 9:30 10টা বেজে গেছে, প্রায় 9:45 বাজে এখন। তো আজকে খুশি তার কারণ তোমরা আমার হ্যাঁ পেড প্রমোশনের ওই ভিডিওটা দেখেছো, যেটা লাড্ডু পেয়ে আমি একটা ভিডিও করেছিলাম, যেটা লাড্ডু দিয়েছিল, তো ওটার জন্য আমি ভীষণ খুশি। ওটা একটা শর্ট ভিডিও আমি বানাচ্ছিলাম, ওটা আপলোড করবো, ওটা দেখো, সবাই সাপোর্ট করো। আর সারাদিন আমি যা যা করলাম তো তোমরা তো দেখতে, কিন্তু আমি পরীক্ষার বিষয়টা নিয়ে কোনো ডিটেলসে আলোচনা করিনি। বিষয়টা ভাবছি এখন ফাঁকা আছে, দোকানে কেউ নেই, এখন রিল্যাক্সে তোমাদের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করা যাবে। তো বিষয়টা মানে ঘটনাটা হচ্ছে, আমি নর্মালি তো পরীক্ষা দিতে বেরোই, আর বৃষ্টি, এত বৃষ্টি, ভিজে পুড়ে রেনকোটেও অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। যাই পরীক্ষা দিতে, তো গিয়ে বসি, পরীক্ষা দিই। পরীক্ষা তো একদম একদম বেকার পরীক্ষায়, একদম মানে 5 নাম্বারের 4টে তো অ্যাটেন্ড করতে হয়, 3টে অ্যাটেন্ড করছি, শর্ট কোনো রকম এদিক সেদিক করে 3টে 4টে অ্যাটেন্ড করেছি, ব্রড কোশ্চেন 10 না 15 নম্বরে ছেড়ে দিয়েছি। আর আজকে আমার এক্সাম ছিল ক্যারিকুলামের এক্সাম ছিল। নেক্সট কালকে আর এক্সাম নেই। তো গাইস কালকে একটা খুশির খবর, কালকে আর এক্সাম নেই, শান্তি, একদম রিল্যাক্স। এক্সাম হচ্ছে আবার 10 তারিখ, মানে আজকে 8 তারিখ 9 তারিখ এক্সাম নেই, 10 তারিখ আবার এক্সাম। তো 10 তারিখ এক্সাম হচ্ছে অন্য কিছু, চিলড্রেন একটা সামথিং কিছু টপিক নিয়ে এক্সাম। তো ঠিক আছে, যেটা হয়ে গেছে হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। আর পরীক্ষা তো দিয়েছি, দিয়ে তারপরে বাড়ি আসার সময় তো তোমরা দেখেছো যে আমি বলেছি এই করেছি, তো এইভাবে তো এ করলো। তাই এখন আমি কাজ বাজ করে এখন বসে আছি। আর একটা ঘটনা, এর ভিতরে আমাদের সজল, বন্ধু সজল, যারা জানো সজলকে চেনো বা আমার ভিডিওতে যারা দেখেছো তারা তো সবাই জানো, তো ওর ছেলে হয়েছে, তো আজকে বাড়িতে নিয়ে এসছে ওর ছেলেকে, তো সেটা দেখতে যাবো ওর ছেলেকে। মানে এতটা খুশি লাগছে যে আমাদের বন্ধুর একটা ছেলে হয়েছে, বৌদির ছেলে হয়েছে, এটা আলাদা খুশি লাগছে। তো ওকে যাবো দেখতে, তো দেখি কেউ আসলে দোকানে বসে রেখে যাবো না, দোকানটা বন্ধ করে যাবো ভাবছি। তো তোমরাও দেখতে থাকো, তোমাদেরও দেখাবো সব।
কেমন হয়েছে ওর ছেলে বা কি দেখি সবই দেখাবো, বা বন্ধুরেও দেখাবো কতটা খুশি সেটাও তোমাদেরও প্রকাশ করবে, এটা দেখতে পারবা সব বিষয়টা। তো আমার চ্যানেলে যারা নতুন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো এবং ভিডিওটা সবাইকে শেয়ার করে দিও, যারা যারা দেখতে পছন্দ করে আমার ব্লগ ভিডিও বা যারা vlog video daily life video দেখতে পছন্দ করে তাদের শেয়ার করে দিও। এবং যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা ফেসবুকে প্রোফাইলে ফলো করে দিও, ইনস্টাগ্রামে গিয়ে একটা ফলো করে দিও। তোমাদের দাদা exclusive Hriday daily vlog video upload করছে, তোমরা একটু সাপোর্ট চাই, তোমাদের সাপোর্ট চাই, তোমরা সাপোর্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাদাভাইকে একটু আগিয়ে দিও। তো দেখতে থাকো, দেখে এখন যাবো সজলদের বাড়ি যাবো এখন ওর ছেলেকে দেখতে। গাইস দোকান বন্ধ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন যাবো দেখি সজলের ছেলেরে দেখতে, তো যাই ঘুরে আসি, তোমাদের দেখাবো যতটা পারি, কারণ এখনো ছোট বাচ্চা তো, তো আগে ঘুরে আসি। কাকু খিদে পাইছে, কত কিউট। এই খাবা দাঁড়াও, খাবা হ্যাঁ খাবা খাবা। এই যে বৌদি, এই যে আমাদের ভাতিজে, হ্যাঁ ঠিক আছে খাও, এখন খাওয়া দাওয়া করো। তো তোমরা তো দেখলে সজলের ছেলেরে কত ছোট, কত কিউট, একদম বিশাল, এটা মানে বিশাল কাছে হেভি লাগছে, কিউট একদম বাচ্চা। তো তোমরা সব আশীর্বাদ করো সজলের ছেলে, আমাদের বন্ধুদের ভিতর প্রথম কারোর ছেলে হয়েছে বা প্রথম বাচ্চা আমাদের বন্ধুদের ভিতরে, সবাই ওকে আশীর্বাদ করো যেন ভালো হয়, মানুষের মতো মানুষ হয়। হ্যাঁ, এটা মানে আলাদা ভালো লাগছে, স্যাটিস মানে এটা এনজয় লাগছে যে ঠিক আছে। কিন্তু সজলের সাথে দেখা হয়নি, তো তোমাদের সজলকে দেখাতে পারিনি, ও বাইরে গেছে মিষ্টি টিষ্টি আনতে গেছে। তো সজলের সাথে যদি ও কালকে দেখা হয় বা অন্য কোনো সময় দেখা হবে, তখন তোমরা জানতে পারবে। ডেলি ভিডিওর জন্য দেখতে থাকবো আমার, সবই জানতে পারবে। তো এখন আমি আবার আসলাম, দোকান খুললাম, দোকান খুলে বসলাম। এখন আমি হিসাব কিতাব করবো, প্রতিদিন আমি ব্যবসার শেষে হিসাব কিতাব করি, তখন হিসাব কিতাব করে দোকানটা বন্ধ করবো, তাকে হিসাব কিতাবটা করে নিই। তো গাইজ আমার সব কমপ্লিট, দোকানপাট গোছানো কমপ্লিট, হিসাব কিতাব কমপ্লিট, সব কমপ্লিট। শুধু এখন দোকান বন্ধ করব, ঘরে যাব, খাবো, ঘুমায় পড়বো। তো গাইজ এখন আমি দোকান বন্ধ করবো, বন্ধ করে আমি এখন যাবো ঘরে, ঘরে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর আজকে রান্না হয়েছিল হচ্ছে তোমার দুপুরে খাওয়া দাওয়া করেছি, আর রাত্রে দুপুরে যা খেয়েছি ওটা বাদ দাও, ওটা তো চলে গেছে। আর রাত্রে যেটা খাবো, কালকে যারা দেখেছো তারা জানো যে ইলিশ মাছ এনেছিল বাবা, তো সেই ইলিশ মাছ দিয়ে কুমড়ো দিয়ে রান্না করেছিল আর লতি দিয়ে রান্না করেছিল, তো সেটাই রাত্রে ভাত দিয়ে খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো। তো আজকে ব্লগ ভিডিওটা এই অবধি থাক। এখন বাজে প্রায় 11টা 11:30 বাজে। এখন তো নর্মালি আর বাবা চলে আসলে ভিডিও করা ভীষণ চাপ হয়ে যায়, খাওয়ার সময় তো বাবা একদম পছন্দই করে না। যাই হোক, তোমাদের খাওয়ার ওই জায়গাটুকু বা ওই বিষয়টা আমি আর তোমাদের দেখাতে পারি না, মা তো তাও কিছু বলে না। তো আজকে ভিডিওটা এই অবধি থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।